আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, IPS মার্টে আপনাদেরকে স্বাগতম। আপনারা এতদিন পর্যন্ত লিথিয়াম ব্যাটারির ভিতরে আমাদের কাছে এই যে 48 ভোল্টের ভিতরে ওয়াল মাউন্ট এই লিথিয়াম ব্যাটারিটা দেখছেন, আবার 48 ভোল্টের ভিতরে ফ্লোর স্ট্যান্ডিং এই লিথিয়াম ব্যাটারিটা দেখছেন, 24 ভোল্টের ওয়াল মাউন্টের ভিতরে এটা হচ্ছে 24 ভোল্টের 100 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। এগুলো সাধারণত কমন সাইজ, আপনারা এই পর্যন্ত এই লিথিয়াম ব্যাটারিগুলো দেখছেন। বাট আজকে আমি আপনাদেরকে বাংলাদেশের সবচাইতে বড় সাইজের 48 ভোল্টের, এটা যেমন 100 অ্যাম্পিয়ার, ঠিক এরকম তিনটে ব্যাটারি সমান 300 অ্যাম্পিয়ারের একটা ফ্লোর স্ট্যান্ডিং বিশাল সাইজের লিথিয়াম ব্যাটারি আপনাদেরকে আমরা দেখাবো। এটাই হচ্ছে আমাদের সেই বিশাল সাইজের কিং সাইজের লিথিয়াম ব্যাটারি। এটা ফ্লোর স্ট্যান্ডিং সিস্টেম, একটা মাথা নষ্ট মেশিন ব্যাটারি। আপনি দেখেন, মানে দেখার মতো। যাদের বাড়িঘর ইন্টেরিয়র করা থাকে, অনেক লাক্সারিয়াস থাকে, তারা সাধারণত নোংরা জিনিসপত্র ইউজ করে না। অনেকেই আছে যাদের টাকার কোনো অভাব নাই, তারা মানে খুব স্ট্যান্ডার্ড কোয়ালিটির হাই কোয়ালিটির লিথিয়াম ব্যাটারিগুলো খুঁজে। এটা হচ্ছে তাদের জন্য, এটা হচ্ছে 48 ভোল্টের 300 অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি, বিশাল সাইজ। দেখছেন নিচে আবার চাকাও আছে। আমি এটার কনফিগারেশনটা একটু আপনাদেরকে দেখাই। দেখেন এটা হচ্ছে 16 কিলো ওয়াট, অর্থাৎ এই ব্যাটারিটাতে 16,000 ওয়াট আছে। আপনি যদি ধরেন যে এই 16 কিলো ওয়াটটা আপনি কিভাবে হিসাব করবেন, ধরেন আপনি 1000 ওয়াট যদি লোড দেন, যেহেতু 16 কিলো ওয়াট আছে, আপনি 16 ঘন্টা ব্যাকআপ পাবেন। যদি আপনি 2000 ওয়াট লোড দেন তাহলে 8 ঘন্টা ব্যাকআপ পাবেন। এটা কিলো ওয়াটের হিসাবে আপনার 16 কিলো ওয়াট অর্থাৎ 16,000 ওয়াট, আর এটা অ্যাম্পিয়ার হলো 314 অ্যাম্পিয়ার। অ্যাম্পিয়ারে যদি আমরা হিসাব করি 314 অ্যাম্পিয়ার, আর ওয়াটে যদি হিসাব করি 16,000 ওয়াট। আর এটা হচ্ছে 48 ভোল্ট সিস্টেম, যেটার ভোল্টেজ হচ্ছে 51.2 ভোল্ট। সাধারণত 48 ভোল্টে 51.2 ভোল্টই থাকে, অর্থাৎ হাই ভোল্টেজ দেওয়া থাকে। তো অ্যাকচুয়ালি মানে কোয়ালিটির কথা কি বলবো, এটা হচ্ছে অন আর অফের একটা সুইচ, আর এটার কানেকশানগুলো এই যে উপর দিক থেকে এখানে দুইটা দুইটা করে ব্যাটারি কানেকশানের এ দেওয়া আছে, এবং এখানে RS-45-এর কেবল আছে, সব কিছু এখানে আছে। এবং এটার যে ডিসপ্লেটা, এটা হলো টাচ, এটা হলো মানে কালারিং একটা ডিসপ্লে। এটাতে কত পার্সেন্ট আছে এখানে আপনি সংক্ষেপে ডিসপ্লে অন না করেও দেখতে পাবেন, 25%, 50%, 75%, 100%। এখন আমার 75% মনে করেন ব্যাটারিতে চার্জ আছে। বিশেষ করে আমাদের গ্রো ওয়াটের যে মেশিনটা আছে 12 কিলো ওয়াট, তো 12 কিলো ওয়াটের সাথে সাধারণত 100 অ্যাম্পিয়ারের যদি একটা লিথিয়াম ব্যাটারি দেই, যারা মনে করেন দুইটা এসি বা তিনটা এসি অ্যাট এ টাইম ছাড়বেন, একসাথে দুইটা বা তিনটে এসি যারা চালাবেন, সাধারণত 100 অ্যাম্পিয়ারের ব্যাটারিতে আপনার মানে ব্যাকআপটা খুবই কম হয়, যার কারণে দিনে তো আপনার সোলার থেকে চললো, বাট রাত্রেবেলাতে যখন কারেন্ট, রাত্রেবেলাতে তো আর সোলার থাকে না, রাত্রে চলবে কারেন্ট থেকে। যখন কারেন্টও চলে যাবে তখন আপনার ব্যাটারি ব্যাকআপের দরকার হবে। তাইলে আপনি যদি দুইটা এয়ার কন্ডিশন বা তিনটা air condition at a time চালান, সেক্ষেত্রে আপনার এ ধরনের হেভি লোড চলার মতো ব্যাটারি লাগবে, অর্থাৎ এই টাইপের ব্যাটারি লাগবে। বেসিক্যালি এই ব্যাটারিটা হচ্ছে আপনারা যেগুলো 12 ভোল্টের 100 অ্যাম্পিয়ার দেখছেন, 100 অ্যাম্পিয়ারের তিনটা ব্যাটারির সমান। 100 অ্যাম্পিয়ারে ওগুলাতে 5000 থেকে 5500 ওয়াট থাকে, আর এটাতে ওয়াট আছে হলো 16 কিলো ওয়াট, অর্থাৎ 16,000 ওয়াট। এটা আসলে দেখতে যেমন সুন্দর, মানে এক্সিলেন্ট একটা জিনিস, আপনারা যাদের দরকার হবে। হ্যাঁ, আর আরেকটা জিনিস বলে দেই, আমাদের ফিউচারে লিফট আসতেছে, লিফটের জন্য সোলার সিস্টেম আসতেছে, কারণ লিফটগুলোতে প্রচুর পরিমাণে ইলেকট্রিসিটি বিল আসে, তো লিফটের জন্য আপনারা এই ব্যাটারিগুলো ব্যবহার করতে পারবেন। আর বাংলাদেশের সবচাইতে মাথা নষ্ট যে সোলার প্যানেল জিঙ্কোর 710 ওয়াটের সবচাইতে বড় সাইজের এন টাইপের বাইফেসিয়াল যে সোলার প্যানেল, সেটা একমাত্র আমাদের কাছে আছে। 710 ওয়াটের এক একটা প্যানেল, এটা লম্বায় আছে হলো 94 ইঞ্চি আর ওয়াইডে আছে হলো 51 ইঞ্চি। এটা বড়, সবচাইতে বড়। এবং এটার যে মানে আউটপুট, আমরা অলরেডি পূর্বাচলে কয়েকদিন আগে একটা ইনস্টল করছি, আপনার মাথা নষ্ট আউটপুট। আপনি এটার আউটপুট দেখলে মানে আপনি দ্বিতীয়বার আর অন্য কোনো সোলার প্যানেল কিনতে যাবেন না। হ্যাঁ, তো এটা নিয়ে আমি আরও আসলে আমি বিজি মানুষ, আপনারা জানেন, মানে এই যে ব্যাটারিটা আসছে অনেক দিন হয়েছে, বাট আমি মাত্র আজকে খুলছি, আজকে ভিডিও দিচ্ছি, কিন্তু মাল পড়ে আছে এক মাসের উপরে। মানে সময়ের জন্য মানে আমি অনেক কিছুই আপনাদের সাথে মানে টাইম টু টাইম শেয়ার করতে পারি না। তো এই প্যানেলটা আপনি 18 টাকা করে কিনতে পারবেন, জিঙ্কোর 710 ওয়াটের বাংলাদেশের সবচাইতে বড় যে সোলার প্যানেলটা। আর লিথিয়াম ব্যাটারি 12 ভোল্ট 100 অ্যাম্পিয়ার, 200 অ্যাম্পিয়ার এবং 48 ভোল্টের ভিতরে 100 অ্যাম্পিয়ার থেকে 314 অ্যাম্পিয়ার পর্যন্ত আপনার যাই লাগে সব পাবেন। অর্থাৎ সোলার সিস্টেমের জন্য বাংলাদেশের একটা ওয়ান স্টপ শপ হচ্ছে IPS mart. আপনার solar related, hybrid solar system, off grid solar system, lithium battery, এই রিলেটেড আপনার যত যা কিছু লাগবে একই ছাদের নিচ থেকে যদি আপনি সব কিছু পেতে চান অবশ্যই IPS মার্টে আসবেন। আমাদের অফিসটা হচ্ছে ঢাকার মিরপুরের কাজীপাড়াতে। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।